এই দেখা যাচ্ছে আরাফাতের ময়দান, এটাই চতুর্দিক জুড়ে ওই যে হলুদ হলুদ সব এতে লেখা আছে আরাফাত স্টার্ট here বলে। প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার সারাউন্ডিংয়ে পাহাড়ের কোলে আরাফাতের ময়দান। আসলে এই আরাফাতকেই বলা হয়েছে এটাই হজ। আল্লাহ রসুল বলছেন আরাফাতই হজ, আল হুজ্জুল আরাফাত। কেউ যদি আরাফাতের ময়দানে না আসে তার হজ হবে না, আর কেউ যদি শুধু আরাফাতেই আসে তাও তার হজ হয়ে যাবে। অন্যান্য যে আহকামগুলো আছে সেটা না হলেও তার কাফফারা দিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু এই আরাফাতের ময়দানে জোহর থেকে নয় জিলহজ জোহর থেকে আসর পর্যন্ত এখানে অবস্থান করতেই হবে। এবং শুধু অবস্থান নয়, এটাই বলা হয়েছে যে গুনাহ মাফ হওয়ার যে স্থান, ময়দান, যে জায়গা, সেটা হচ্ছে এই আরাফাতের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে যারাই এই ময়দানে এসে তওবা ইস্তেগফার করে তাদের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। আরাফাত মানেই হচ্ছে যে স্বীকার করা, তার প্রত্যেকটা মানুষ মুমিন তার যত গুনাহ আছে সেই গুনাহ স্মরণ করবে আর আল্লাহ সেগুলো সব মাফ করবেন। তো এটা সেই গুনাহ মাফ হওয়ার জায়গা আরাফাতের ময়দান।